স্বপ্নের সেতু ব্রিজের নিচে যে রোডটা, এই রোডটা খুবই ভয়াবহ।
আসসালামু আলাইকুম প্রিয় হ্যাপি ফ্যামিলির আপনজনেরা, আজকে বিকাল বেলায় বাবাকে নিয়ে একটু ঘুরতে যাচ্ছি, সাথে একটা জায়গায় স্পেশাল একটা নাস্তা করব। চলুন শুরু করা যাক। তো আমরা বাবাকে নিয়ে ঘুরতে যাওয়ার জন্য আমাদের স্বপ্নের R15টি বের করে সুন্দরভাবে পরিষ্কার করে নিলাম। এরপর বাবাকে উঠিয়ে আমরা দুই ভাই সহ আল্লাহর নামে রওনা দিলাম আজকের গন্তব্যের উদ্দেশ্যে। আসলে শারীরিক অসুস্থতার কারণে বাবা তেমন একটা ঘর থেকে বের হয় না, যার কারণে মাঝে মাঝে খুব ইচ্ছে করে বাইরে বের হয়ে একটু ঘুরে আসতে। তাই আমরা ছেলেরা মাঝে মাঝে বাবাকে নিয়ে ঘুরতে বের হই। এরপর ঘুরতে যাওয়ার সময় আমরা যা দেখলাম।
প্রিয় দর্শক মন্ডলী, আজকে আমরা বাবা সহ এক জায়গায় যাওয়ার সময় দেখতেছি যে স্বপ্নের সেতু ব্রিজের নিচে যে রোডটা, এই রোডটা খুবই ভয়াবহ। আমাদের কাছে খুবই খারাপ লাগে এই জায়গায়, এই জন্য তারা একটু কথা বলতেছি। তো এই রোডটি আসলে হাজারি রোডের মাথা থেকে ফেনীতে সংযুক্ত একটি রোড। এই রোড দিয়ে আমাদের এই অঞ্চলের মানুষগুলি ফেনী যাওয়া আসা করে। খুবই গুরুত্বপূর্ণ এই রোডটা আমাদের জন্য। যথাযথ কর্তৃপক্ষের আমরা দৃষ্টি আকর্ষণ করছি অতি তাড়াতাড়ি এই রোডটির মেরামতের কাজ ব্যবস্থা করার জন্য।
এরপর স্বপ্নের সেতু ব্রিজ হয়ে ঢুকে পড়লাম রশিদিয়া মাদ্রাসার দিকে। রশিদিয়ার দিকে যতই এগোচ্ছি ততই যেন চারিদিকের পরিবেশটা আমাদেরকে মুগ্ধ করছে। রাস্তার এক পাশে নদী, অন্য পাশে সবুজ মাঠের সমারোহ। এরপর রশিদিয়া মাদ্রাসার সামনের ভিউটা যতটা সুন্দর, তার থেকে ভিতরের অংশ আরো বেশি সুন্দর। এই রশিদিয়া মাদ্রাসায় প্রায় 7 থেকে 8 হাজার ছাত্র একসাথে পড়ালেখা করে থাকে।
তারপর আমরা যখন রশিদিয়ার নাম করা গরম গরম মিষ্টি খেতে গন্তব্যে আসলাম, তখন ভালোবাসার ভাই ব্রাদারদের সাথে দেখা হয়। কিছুক্ষণ কথা আর ছবি তোলা শেষ করে আমরা সবাই স্বপ্নের R15 গাড়ি থেকে নেমে সেই ঐতিহ্যবাহী মিষ্টি দোকানে প্রবেশ করলাম। প্রবেশ করার পর যখন গরম গরম মিষ্টিগুলো দেখে জিভে পানি চলে আসলো। তারপর মিষ্টি অর্ডার করে বাবা ছেলে মিলে বসে পড়লাম মিষ্টি খেতে। বাবার মিষ্টি খাওয়া দেখে আমাদের সত্যিই অনেক ভালো লাগলো। আসলে আমাদের সন্তানদের উচিত অসুস্থ মা বাবাকে একটু সময় বের করে ঘুরতে নিয়ে যাওয়া। এতে তাদের কাছে অনেক ভালো লাগা কাজ করবে, যা বার্ধক্য বয়সটাতে একটু হলেও তাদের মুখে হাসি ফুটবে। এরপর বোনের জন্য আর আম্মুর জন্য মিষ্টি পার্সেল নিয়ে বাড়ির দিকে রওনা দিলাম।
আলহামদুলিল্লাহ, আজকে বাবার ছোট্ট ইচ্ছেটি পূরণ হলো। প্রিয় বন্ধুরা, আজকের ব্লগটি আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে একটি শেয়ার করে দেবেন। ধন্যবাদ সবাইকে।